আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। জেনিথ ম্যাথ স্টাডির পক্ষ থেকে তোমাদেরকে দুই হাজার একুশ সালের নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থী, আশা করছি এই নতুন বছরটি তোমাদের জন্য খুব ভালো কাটবে, বিশেষ তুলনায় এই বছরটি সুন্দর কাটাতে পারি সেই কামনা করছি। প্রিয় শিক্ষার্থী, চলো আমরা আমাদের মূল আলোচনাতে চলে যাই। আমাদের নয় নম্বর একটি অঙ্ক, এটি হচ্ছে সাতাশ ভিত্তিক লগ রুট ওভার থ্রি এর মান নিচের কোনটি? ওকে, আমরা নয় নম্বর অঙ্কটি একটু করার চেষ্টা করি। সেটি হচ্ছে, আগে আমরা অঙ্কটি তুলে নেই। লগ বেজ হচ্ছে সাতাশ আর সংখ্যা হচ্ছে রুট ওভার থ্রি, ঠিক আছে। আচ্ছা, এই অঙ্কটিতে আমরা করব বেজ কোনো চেঞ্জ করা যাবে না, বেজ চেঞ্জ করব না। তাহলে আমাদের কি, আমাদের সূত্র বানাতে হবে ঠিক এরকম, লগ এ এ সমান ওয়ান, এই সূত্রটা আমরা প্রয়োগ করব। এই সূত্রটা প্রয়োগ করতে গিয়ে আমরা এখানে কি করব, এখানে থ্রি আছে, থ্রিটা রেখে দিই, ওয়ান বাই টুটা আগে লিখে নিই, কেননা আমরা জানি রুট ওভার মানে পাওয়ার ওয়ান ভাগ টু। আচ্ছা, এইটি হচ্ছে আমাদের হলো। এখন আমাদের কাজ হচ্ছে যে এই ভিত্তি যে সাতাশ আছে, আমরা সংখ্যাটাও সাতাশ বানাবো। ওকে, তাহলে আমাদের এখানে ছিল কত, এই জায়গায় ছিল হচ্ছে থ্রি, আর কিন্তু আমি তৈরি করে ফেললাম কত, আচ্ছা সাতাশ। তাহলে এটাকে কি করতে হবে, এইটাকে যদি আমরা এরকম করি যে পাওয়ার ওয়ান ভাগ থ্রি বানাই, তাহলে আমাদের কি হবে, পাওয়ার ওয়ান ভাগ থ্রি, তার পাওয়ার হচ্ছে এটা রেখে দিলাম। আচ্ছা, এই জায়গাটা পাওয়ার ওয়ান ভাগ থ্রি যদি আমরা বানাই, তাহলে এই সাতাশকে ভাঙলে আমি সাইডে একটু দেখাই তোমাদের, এখানে আছে শুধু সাতাশ। এই সাতাশকে এখন আমরা থ্রিকে সাতাশ কি করে বানাবো সেটুকু একটু খেয়াল করি। এই সাতাশকে ভাঙলে হয় কত, থ্রির পাওয়ার থ্রি, তার মানে আমাদের শুধু ছিল থ্রি, কিন্তু অতিরিক্ত পাওয়ার থ্রি হয়ে গেল। এখন অতিরিক্ত পাওয়ার থ্রিটা যদি আমরা বাদ দিই, তাহলে কি ওয়ান ভাগ থ্রি আমাদের নিতে হবে। এই ওয়ান ভাগ থ্রি যদি নিতে হয়, তাহলে এইটুকু হচ্ছে আমাদের কি সাতাশ, আমরা এই সাতাশটুকু কিন্তু এখানে নিয়েছি। এখন কি এই ওয়ান ভাগ থ্রি যদি নেওয়া যায়, তাহলে কি আমাদের যে থ্রিটা ছিল এই থ্রি, তাহলে থ্রিটা হয়ে গেল, তাহলে আমাদের অঙ্ক ঠিক আছে। এখন এর পরের লাইন আমরা লিখতে পারি ঠিক এরকম, লগ সাতাশ লগ সাতাশ, আবার এখানে সাতাশ, আর এটা যদি গুণ করা যায় পাওয়ারের উপর পাওয়ার থাকলে আমরা জানি গুণ হয়, তাহলে ওয়ান ভাগ সিক্স হলো, তাহলে এটা হয়ে গেল। এখন এটাকে আমরা এইভাবে করতে পারি, এই ওয়ান ভাগ সিক্সটা আমরা সাইডে নিয়ে চলে আসলাম, আর এখানে যা লগ সাতাশ সাতাশ এটা থেকে গেল। এখন আমরা জানি এই যে এই সূত্র অনুযায়ী বেজ মানে ভিত্তি এবং সংখ্যা যদি একই রকম হয় তাহলে কি সূত্র হয় ওয়ান। ওকে, তাহলে আমাদের এটা কি হবে, ওয়ান ভাগ সিক্স ইন্টু ওয়ান সমান ওয়ান ভাগ সিক্স, এটি হচ্ছে আমাদের উত্তর। তাহলে আমাদের উত্তরটা হচ্ছে গ নম্বরটা। ওকে প্রিয় শিক্ষার্থী, আশা করি এই অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো। আচ্ছা, আমরা এবারে দশ নম্বর অঙ্কটি করব। দশ নম্বর অঙ্কটি আগে তুলে নেই। শূন্য দশমিক ফোর পৌনঃপুনিক গুণ শূন্য দশমিক থ্রি পৌনঃপুনিক, ঠিক আছে। আচ্ছা, এই পৌনঃপুনিক মানে আমরা জানি ফোর ভাগ নাইন ইন্টু আবার এখানে ঠিক একই রকম থ্রি ভাগ নাইন, এটা আমরা জানি। এখন এটাকে আমরা কি করব, ভাগ করে ফেলবো। আচ্ছা, এইটা দ্বারা এটাকে কাটলে হয় থ্রি, তাহলে কত হলো, ওপরে হলো হচ্ছে ফোর আর নিচে হলো তিন নাম সাতাইশ। ওকে, তাহলে এইটা এখন ভাগ করে যেটা হবে সেটাই হবে আমাদের উত্তর, শূন্য দশমিক ওয়ান ফোর এইট। ওকে, তাহলে আমাদের অঙ্ক কোনটা আছে সেটা দেখতে হবে, শূন্য দশমিক ওয়ান ফোর এইট, তারপরে আবার ওয়ান ফোর এইট, আবার ওয়ান ফোর এইট, এভাবে চলতেই আছে। এভাবে যদি চলতেই থাকে তাহলে আমরা কি পৌনঃপুনিক নিয়ে নেব প্রথম তিনটা, অর্থাৎ এখানে হবে হচ্ছে শূন্য দশমিক ওয়ান ফোর এইট প্রথমটা এবং লাস্টেরটা পৌনঃপুনিক হবে, কেননা আমরা জানি প্রথম এবং লাস্টেরটা পৌনঃপুনিক দিলে সবগুলো পৌনঃপুনিক হয়ে যায়। যেহেতু একই সংখ্যা বারবার ফিরে আসছে এজন্য এটা আবৃত দশমিক ভগ্নাংশ অর্থাৎ পৌনঃপুনিকটা দিতে হবে। তাহলে আমাদের উত্তর হবে এটাই। ওকে, এখন এই উত্তরটা আমাদের কি, এই যে এটা ঘ নম্বর। ওকে প্রিয় শিক্ষার্থী, আমরা যে অঙ্ক দুটি আলোচনা করলাম আশা করি তোমাদের ভালো লেগেছে। পরবর্তীতে আরও নতুন বছরে নতুন নতুন প্রশ্ন নিয়ে আসবো, যে প্রশ্নগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট। যেহেতু এটি পরীক্ষা দুই হাজার একুশের বিশেষ প্রস্তুতি স্বরূপ আমরা আলোচনা করছি, এটি তোমাদের জন্য কি উপকারে আসবে এবং ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব। ওকে প্রিয় শিক্ষার্থী, আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে তোমাদের শেখানো, এই আমরা শেখাতে পারলে আমরা কি সার্থক হব। ওকে প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা আমাদের সাথেই থাকবা এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। ওকে, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।